আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বসুন্ধরা লেক সিটিতে আসছি ঘুরতে, আমি আর আমার কলিগ। তো আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও। লেক সিটি দেখার মতো কিছু নাই, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা শহর ব্যস্ত শহর, এখানে কেউ কাকে চিনতে পারে না। বিশেষ করে লেক সিটির এই দৃশ্যটা অনেক সুন্দর, ওভারব্রিজটা।
বাংলাদেশের সবথেকে বড় সেতু।
বাংলাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম ওভারব্রিজ এইটা।